যান্ত্রিক এই শহরে দালান কোঠার মাঝে নিজের রুমের সাথে ছোট্ট বারান্দাটাকে এক টুকরো অরণ্য বানানোর চেষ্টা করেছি। আমরা কিন্তু চাইলেই খুব সহজে রঙিন করে তুলতে পারি আমাদের শখের বারান্দা। খুব সহজে গড়ে তুলতে পারি এক টুকরো স্বর্গ, যা শুধুমাত্র নিজের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. উইন্টার সিজনে কিভাবে আমি আমার ব্যালকনি সাজিয়ে থাকি সেটাই থাকছে আমার আজকের ভ্লগে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমার বারান্দাকে নতুন একটা রূপে রাঙানোর আগে ঠিক এমনটাই ছিল, খুব সুন্দর ওপেন একটা বারান্দা। তো এটাকে decoration করার আগে কমপ্লিট করে নিচ্ছি এটার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। যেহেতু উইন্টার সিজন, তাই বলা চলে একরকম ধুলোর রাজত্ব আছে আমার এই ছোট্ট বারান্দায়। মাঝে মাঝেই এটাকে পরিষ্কার করা হলেও যেহেতু আপনাদের একটা স্পেশাল রিকোয়েস্টে আজ আমি করতে চলেছি balcony tour, তাই এটাকেও করে নিচ্ছি একটু স্পেশাল ক্লিন। যেহেতু ওপেন বারান্দা, তাই বর্ষাকালে কিন্তু একদম ডিরেক্ট বৃষ্টির পানি এসে পড়ে আমার এই বারান্দায়, যার ফলে গাছ থেকে শুরু করে সমস্ত কিছুই থাকে অনেক বেশি চকচকে। তো decoration এর একদম শুরুতে আমার বারান্দার এই কর্নারে রেখেছি একটা হাজারি গোলাপের গাছ, আর সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য রেখেছি এখানে ছোট্ট একটা বেতের মোড়া। সেই সাথে বিছিয়ে দিলাম ছোট্ট একটা টাওয়েল এবং একই সাথে আছে একটা কালারফুল কুশন। এবারে বারান্দার গ্রিলগুলোতে খুব সুন্দর করে আমি টাঙিয়ে নিচ্ছি একটা লাল রঙের ডায়ান্থাস। লাল টুকটুকে ডায়ান্থাস দিয়ে যেমন আমার বারান্দা সাজিয়েছি, ঠিক একইভাবে প্রায়োরিটি দিয়েছি সাদা শুভ্র এই সাদা ডায়ান্থাসকেও। এর আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছি আমার এই নাইট কুইনের গাছ, যেটা আমার শ্বশুর আমাকে গিফট করেছিলেন। সেই নাইট কুইন গাছের ঠিক ওপরেই সেট করে নিচ্ছি আরেকটা কালারফুল ডায়ান্থাস। বারান্দার এই কর্নারটা decoration করার ঠিক আগে ছিল এরকম, আর decoration করার পর দেখতে হয়েছে ঠিক এতটাই সুন্দর এবং কালারফুল। আর এবারে একে একে ওঠানো যে টবগুলো রয়েছে সেগুলো সেট করে নেবার পালা। যেহেতু বারান্দা decoration এর ব্যাপার, তাই আমি তো নার্সারি থেকে বিভিন্ন রকমের ফুল গাছ কালেক্ট করেছিলাম, আর সেই নার্সারি ট্যুরের কিন্তু একটা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আরও কিছু কালারফুল ডায়ান্থাসের পাশাপাশি সেট করে নিচ্ছি একটা ছোট্ট মানি প্লান্ট এবং একই সাথে আছে আরেকটা সুন্দর কালারফুল চন্দ্রমল্লিকা।
আমার বারান্দার আরেকটা কর্নারে সেট করেছি এই হাজারি গোলাপের গাছ। সমস্ত রং, রূপ এবং সৌন্দর্য নিয়ে ফুটেছে এই গোলাপ, যেন পুরো বারান্দা জুড়ে শুধু তারই রাজত্ব। এবারে আরেকটা ভিন্ন কালারের ডায়ান্থাস সেট করে নেবার পালা। আর সবটা মিলে এই ছিল আমার বারান্দা অর্গানাইজেশন। ফুল মানেই সৌন্দর্য এবং পবিত্রতার প্রতীক, আর তাই শীতের এই সময়টাতে প্রকৃতি সাজানোর দায়িত্বগুলো যেন নিয়ে নেয় চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, গাঁদা গোলাপ সহ বিভিন্ন প্রজাতির ফুল। এত সুন্দর একটা বারান্দায় এক কাপ চা হাতে নিয়ে সকালের মিষ্টি রোদ পোহানো, ব্যাপারটা ভাবতেই আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সারাদিনের শত ব্যস্ততার পর আসলে কংক্রিটের এই নগরীতে আমরা নিজের ঘরে কিন্তু সবচেয়ে বেশি আরাম বোধ করি। নিজের ঘরের পাশাপাশি যদি এই ঘর সংলগ্ন ছোট্ট বারান্দাটা হয়ে ওঠে এরকম সবুজে আচ্ছন্ন, তাহলে আরামের জায়গাটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। ইট পাথরের এই শহরে হয়তোবা জায়গা সংকুলানের জন্য খুব বড় পরিসরে করা হয়ে ওঠে না নিজের শখের বাগান, কিন্তু আপনি চাইলে কিন্তু খুব ছোট্ট একটা পরিসরেই ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট দিয়ে সাজিয়ে নিতে পারেন আপনার পছন্দের এই বারান্দা। শীতকালে আসলে যে সমস্ত ফুলগুলো ফোটে তা দিয়েই খুব ছোট্ট পরিসরে চেষ্টা করেছি আমার এই ছোট্ট বারান্দাকে সাজিয়ে তোলার। আমার বারান্দাটা ওপেন একটা বারান্দা হওয়াতে পর্যাপ্ত আলো এবং বাতাসের চলাচল বেশ রয়েছে, আর যার ফলে এই ফুলগুলো তার সৌন্দর্য দিয়ে আমার বারান্দার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরও হাজার গুণ। প্রতিদিন একটু একটু করে আমি সাজিয়ে নিয়েছি আমার এই নিজস্ব অরণ্য, যা শুধুমাত্র একান্তই আমার। আজকের এই বারান্দা tour ছাড়াও বেশ কয়েকটা অর্গানাইজেশনের ভিডিও আছে আমার এই Smile With SURAVI চ্যানেলে, যা আপনাদের বেশ প্রশংসা কুড়িয়েছে। আর সেই সাহস থেকেই বলা চলে আজ করে নিয়েছি আমার এই বারান্দা tour.